কি রে দোস্ত, তোর টুম্পার খবর কি? শুনলাম তোর টুম্পার নাকি করোনা হয়েছে। কি করছ রে ভাই, ওর যদি করোনা হয় তাহলে তোর সাথে রিলেশন করা যাবে না, ওর সাথে তো তাড়াতাড়ি ব্রেকআপ করা লাগবে। তা তুই কার কাছ থেকে শুনলি রে ভাই? আরে পাগলা, কথা কি বসে থাকে, আমি রাস্তা দিয়ে আসতেছি, দেখি ওর বাপ ওক হাসপাতাল থেকে নিয়ে আসতেছে। তা জিজ্ঞেস করলাম, আচ্ছা কাকা টুম্পার কি হয়েছে? তা করছে টুম্পার নাকি করোনা পজিটিভ হয়েছে। ইস রে, কি সুন্দর চেহারা মাইরি। জীবনে প্রথম একটা প্রেম করলাম সুন্দরী মেয়ের সাথে, তাও করোনার জন্য তার সাথে ব্রেকআপ করা লাগিচ্ছে। কি আর করার, ভালো জিনিস আমার কপালে সয় না। কি রে, তুই মাথা হাতে কি চিন্তা করতেছ? কি আর চিন্তা করবো রে ভাই, ভাবছি টুম্পার যখন করোনা হয়েছে তাহলে তো ওর সাথে আর রিলেশন করা যাবে না। ওর সাথে যদি রিলেশন করি তাহলে বা ওর সাথে যদি দেখা সাক্ষাৎ করি, ওর যে করোনা হয়েছে আমারও যদি করোনা হয়, এই কারণে ওর সাথে আর রিলেশন করা যাবে না, ওর সাথে ব্রেকআপ দেওয়া লাগবে। তা না হলে আমার এই অল্প বয়সে আমার মরার ইচ্ছে নেই। তাহলে সত্যি সত্যি তুই ওর সাথে ব্রেকআপ করবি? পাগলা হসু, নিজে বাঁচলে বাপের নাম। আমি কে করোনা রোগীর সাথে রিলেশন করে আমি নিজের মৃত্যু ডেকে আনবো? নিজে বাঁচলে বাপের নাম। আমি আজকেই ওকে ব্রেকআপ দিয়ে দেবো। দেখ যেটা ভালো হয় সেটাই কর, কারণ নিজের ভালো সবাই বোঝে। আচ্ছা থাক তাহলে, আমি চলে গেলাম। যাক বাবা, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। ভালোভাবে আগে ভাগে জেনে গেলাম টুম্পার করোনা হয়েছে, তা না হলে তোর সাথে চলাফেরা করলে আমারও করোনা হলো না। তাছাড়া আজকেই তো টুম্পার সাথে দেখা করার কথা ছিল, বিষয়টা জেনে গেলাম, খুবই উপকার হলো আমার। কিন্তু কি রে, টুম্পা কুমা এদিকে আসতেছে। আজকে আমাকে দেখা করার ছিল, তাই দেখা করেনি দেখে মনে হয় এদিকে আসতেছে। দূর যাই হোক, ওর করোনা হয়েছে, ওর সাথে আর সম্পর্ক রাখা যাবে না। তাছাড়া বাঁচে থাকলে টুম্পার চাইতে অনেক সুন্দরী মেয়ের সাথে প্রেম করে পাবো।
কি গো, তোমার সাথে না দেখা করার কথা আজকে আমার? সেই সকাল থেকে ফোন দিচ্ছি, তুমি ফোন রিসিভ করো না, কি হয়েছে তোমার?
আমার কিছুই হয়নি, তোমার সাথে আমার ব্রেকআপ। তাছাড়া অল্প বয়সে আমার মরার ইচ্ছে নেই, তোমার সাথে রিলেশন করে আমি মরতে চাই না। তাই তুমি আজকের পর থেকে আমাকে ফোনও দিবে না, আমার সাথে দেখাও করবে না, তোমার সাথে আমার ব্রেকআপ।
কি উল্টো পাল্টা কথা করছো? আমার সাথে ব্রেকআপ মানে কি হয়েছে তোমার? হঠাৎ করে এ কথা করছো কিসের জন্য? তাছাড়া আমি কি আগে তোমার প্রেমের প্রস্তাব দিছিলাম? টানা এক বছর আমার পিছে পিছে ঘুরিয়ে তুমি আমার মন গলে তুমি আমার মনটা জয় করে নিছো, আর এখন তুমি হঠাৎ করে আজকে আমার করছো আমার সাথে ব্রেকআপ। আসলে সত্যি করে কত, কিসের জন্য তুমি আমার সাথে ব্রেকআপ করতেছো?
কি সত্যি করে কমো, তোমাকে আর ভালো লাগে না তাই তোমার সাথে রিলেশন করবো না।
কলেই হলো ভালো লাগে না, তাহলে আমার পিছে পিছে ঘুরে আমার মনটা জয় করে নিছো কেন?
এই সেরি, তুই যা তো, তুই এত কথা করছিস কিসের জন্য? আমি তোর সাথে প্রেম করবো না, আর তুই জোর করলি কি আমার সাথে প্রেম করে নিবো? তোর সাথে ব্রেকআপ করছি তো ব্রেকআপই, আর কোনোদিন আমার কাছে ফোন দিবি না, আর তুই আমার সাথে কোনো যোগাযোগ রাখবি না। তুই যা তো আমার কাছ থেকে এখন। যাক বাবা, আল্লাহ বাঁচালো।
এই করোনা সেরির সাথে যদি প্রেম করলে মানে আমি যদি রিলেশন রাখলে মানে তাহলে তো আমার খবর আছিল। তাছাড়া মফিজ ভাই যদি আমাকে না করলে হয় যে টুম্পার করোনা হয়েছে, তাহলে তো আমার আরো খবর আছিল। কি রে, এটা আমার দোস্তর গার্লফ্রেন্ড টুম্পা নয়? আমি তো টুম্পার সাথে প্রেম করার জন্য দোস্তর কাছে মিছে কথা বললাম যে টুম্পার করোনা হয়েছে। তাহলে সত্যি সত্যি কি টুম্পার সাথে দোস্ত ব্রেকআপ করছে? না, ব্যাপারটা ভালো করে শুনি আগে টুম্পার থেকে। কি খবর টুম্পা, তুমি কোনো এই জায়গায় বসে আছো? তাছাড়া কি হয়েছে তোমার? তোমার মনটা কোনো খারাপ দেখেছি, কত তোমার কি হয়েছে?
কি আর হবে মফিজ ভাই, তোমার বন্ধু তো আমার সাথে ব্রেকআপ করে দিছে।
তা কিসের জন্য তোমার সাথে ব্রেকআপ হলো?
কিসের জন্য আমার সাথে ব্রেকআপ করলো এই সম্পর্কে তো আমার কোনো কিছুই করলো না, খালি করলো তোকে আর ভাল লাগে না, তুই আমার সাথে আর দেওয়া করবি না, আমার ফোনে ফোনও দিবি না। তুমি তো জানোই মফিজ ভাই, আমি এক পাগলের মতো ভালোবাসি। জীবনে প্রথমবার একটা ছেলের সাথে প্রেম করলেন, তাই আমাকে ধোকা দিয়ে চলে গেল। কি যে করি, এগুলো টেনশনে আর ভাল লাগতেছে না কোনো কিছু।
কি যে গো টুম্পা, এত টেনশন করার কি আছে? ওই তোমার সাথে ব্রেকআপ করছে তাতে কি হয়েছে? তোমার চোখের সামনে কত ভালো ভালো মানুষ আছে, তুমি নতুন করে তাদের সাথে প্রেম করবে।
তার মানে তুমি কি করবার চাচ্ছ মফিজ ভাই?
এই সামান্য বিষয়টাই তুমি বুঝলে না? মানে আমি কবার চাচ্ছি, আমার বন্ধু তোমার সাথে ব্রেকআপ করছে তাই কি হয়েছে, আমি তো আছি। প্রয়োজনে আমি তোমার সাথে নতুন করে প্রেম করে তোমার সাথে বিয়ে করে তোমাকে নিয়ে ঘর সংসার করবো।
সত্যি তুমি আমার সাথে প্রেম করবে মফিজ ভাই?
দূর পাগলি, আমি কি তোমাকে মিশা কথা করছি? বিশ্বাস না হয় একবার I love you কয়া দেখো, আমি ভর ভর করে I love you কয়া ফেলাম তোমাকে।
থাক, আর I love you কোয়া লাগবে না, আমি বুঝতে পারছি তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার সাথে বিয়ে করে আমাকে নিয়ে নতুন সংসার করবে। ঠিক আছে, আজকে থেকে তাহলে আমি তোমার সাথে প্রেম করবো।
হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।